ঢাকার পল্লবীতে শহীদ জিয়া মহিলা কলেজে অনুষ্ঠিত হয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের বিদায়, দোয়া ও মতবিনিময় অনুষ্ঠান। আমাদের নিজস্ব প্রতিনিধি হারুনা রশিদ তুষার জানান, আজ মঙ্গলবার সকালে কলেজ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জিয়া মহিলা কলেজ ও এমডিসি স্কুল অ্যান্ড কলেজের সভাপতি এবং পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক কামাল হোসাইন খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন এমডিসি মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আনোয়ার হোসেন।
যদি কারো সময় হাতে থাকে, অবশ্যই হাতে রাখার নিয়ম, 5 মিনিট 10 মিনিট খাতা রিভিশন দিবে, প্রশ্ন উত্তর ঠিক মতো লেখছো কিনা, যা লিখছো বানান ঠিক আছে কিনা, যেই প্রশ্ন উত্তর সেটা দিছো কিনা সেটা দিবে। প্রয়োজন হলে হলের যারা টিচার থাকে তাদের অবগত করবে, সাহায্য নেবে। কিন্তু এই টেনশন করতে গিয়া পরীক্ষার সব মাথার থেকে ভুলে যাওয়ার কোনো কারণ নাই, মনে থাকবে। এই জন্য রেজাল্ট আটকাবে না, রেজাল্ট বাদ করবে না ইনশাল্লাহ।
মা বাবার সাথে, ভাই বোনের সাথে, স্বামী স্ত্রীর সাথে, শিক্ষক ছাত্রছাত্রীদের সাথে এই যে যোগাযোগের একটা মাধ্যম, ছোট্ট একটা শব্দ আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, চমৎকার একটা সম্পর্ক গড়ে তুললো। এই অভ্যাসটা আমরা সবখানে করব। এটা হচ্ছে ছাত্রছাত্রীদের প্রতি আমার পরামর্শ থাকবে। আমাদের যারা এই কলেজ থেকে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের বিদায় অনুষ্ঠান। আর আরেকটি পর্ব ছিল আমরা অভিভাবকদের সাথে মত বিনিময় করব। অত্যন্ত মার্জিত, সুরুচি সম্পন্ন একজন আদর্শ পলিটিশিয়ান, একজন আদর্শ ক্রীড়াবিদ, একজন আদর্শ সংস্কৃতি মনা ব্যক্তিত্ব, নন্দিত জননেতা জনাব আমিনুল হক, যিনি আমার রাজনৈতিক অভিভাবক। আমি আশা করব তোমাদের প্রতি দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, তোমরা প্রত্যেকেই আগামী এইচএসসি পরীক্ষায় A+ পাবা ইনশাআল্লাহ। জোরে বলো ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে কলেজের শিক্ষক, শিক্ষিকাবৃন্দ, শিক্ষার্থী এবং অভিভাবকরা অংশগ্রহণ করেন। সবশেষে শিক্ষার্থীদের জন্য দোয়া পরিচালনা করা হয়। শিক্ষার্থীদের মঙ্গল কামনায় বিদায় ও দোয়ার এই আয়োজন প্রাণবন্ত করে তোলে পুরো কলেজ প্রাঙ্গণ।
এবং যে কথাটা যেটি আমি প্রথমেই বলেছি যে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কখনোই রাজনৈতিক প্রভাব রাখতে চাই না। আমরা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যিনি অধ্যক্ষ রয়েছেন, অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং ছাত্র ছাত্রীদের সমন্বয় এই নির্দিষ্ট প্রতিষ্ঠানগুলো চলবে। এখানে কোনো বাইরে থেকে এসে কেউ প্রভাব বিস্তার করবে এটা কোনো সুযোগ নাই। এবং আমি আবারও বলছি, এখানে আমরা যে যে প্রতিষ্ঠানে যাব, আমরা সেই প্রতিষ্ঠানে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে, আমাদের ছাত্র ছাত্রী, আমাদের অভিভাবকরা রয়েছে, তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন আমরা করতে চাই। আজকে এইচএসসি শিক্ষার্থীরা বিদায় নিচ্ছে, তারা সামনের দিকে তাদের আরো সাফল্য আমি আশা করব যে তারা ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালোভাবে তার পরিবার, তার পারিবারিকভাবে তার বাবা মাকে আরো অনেক বেশি সম্মানিত করবে এবং আপনাদের হাতে যারা এখানে রয়েছে ভবিষ্যৎ প্রজন্ম, আপনাদের হাতে আমাদের আগামীর বাংলাদেশ, এবং আপনারাই নির্ধারণ করবেন যে বাংলাদেশ কোন দিকে যাবে। এবং আমরা গত 17 বছর স্বৈরাচার দেখেছি, ভবিষ্যতে কিন্তু আমরা আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। এই জন্য আমরা সকল বৈষম্য দূর করে আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠান যাতে স্বাধীনভাবে চলে, এবং ইতিমধ্যে এখানে 10তলা ভবনের একটি কার্যক্রম হাতে নেওয়া হয়েছে যাতে।